Super lock condom. এই প্রোডাক্টটি আপনারা যারা নিতে চান, যা বা যা বা যারা খোঁজ করেন, যে যারা খোঁজ করেন যে আসলে অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে নেবেন, কীভাবে চিনবেন অরিজিনাল প্রোডাক্টটা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট একটি প্রোডাক্ট। দেখেন কতটা সফট। দেখেন আপনারা প্লাস্টিকের বা প্লাস্টিকের বা দুই নম্বর প্রোডাক্টগুলো এতটা সফট হয় না, এতটা এতটা সফট হয় না। আর হার্ড প্রোডাক্টগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সফটগুলো ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং এটা দেখতেই পাচ্ছেন কতটা সফট, মাথাটা দেখেন একদম কতটা তুলতুলে দেখেন মাথাটা, এই যে দেখেন। আর এই পর্যন্ত পুরোটাই ভরাট পাবেন, এই পর্যন্ত পুরোটাই ভরাট। ভরাট মানে হলো এরপরে আপনার ওই জিনিসটা আর সামনে যাবে না, এ পর্যন্ত শেষ। তার মানে কি, অনেকে যদি সাইজটা ছোটো হয়ে থাকে, এটা ব্যবহার করলে আপনার অবশ্যই অবশ্যই আপনার সাইজটা অটোমেটিক বড় হয়ে যাবে এবং আপনি লক করে নিতে পারবেন। এখানে এটা এটা লক করে নিতে পারবেন। লক করলে কী হবে, এটা ছুটে যাওয়ার বা খসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এই জন্য এটাকে lock lock condom বলে। তো আপনি দেখতেই পাচ্ছেন জাম্বো অরিজিনাল প্রোডাক্টটা কীরকম হবে। এরকম আপনারা হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর টাকা দেবেন। অরিজিনাল প্রোডাক্ট আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমাদের প্রতিটা পার্সেল, প্রতিটা প্রোডাক্ট অবশ্যই চেক পার্সেল, আপনি চেক করে তারপর টাকা দিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট, কতটা ইজি, কতটা সফট প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আমি একদম হাতের মুঠো নিয়ে হাতের মুঠো নিয়ে নিচ্ছি, দেখেন, এই যে দেখেন, এই যে হাতের মুঠো নিয়ে নেবেন, দেখবেন এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল জাম্বো silicon condom. ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, কথা দিলাম। ধন্যবাদ সকলকে।